ডোনাট খেতে পছন্দ করে না এরকম কিন্তু কোনো বাচ্চাই খুঁজে পাওয়া যাবে না। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি খুবই সহজভাবে যেভাবে আমি বাসায় ডোনাট বানাই সেই রেসিপিটা পুরোটাই শেয়ার করব। এদেরকে প্রতিদিনই কিছু না কিছু তো বানিয়ে দিতেই হয়, তো আমি প্রায় সময় ঠিক যেভাবে খুবই সহজে ডোনাট বানাই, দেখা যায় বাসায় সবসময় ব্রেড থাকেই, তো বেঁচে যাওয়া ব্রেডগুলোকে আমি সুন্দর মতো মাত্র কয়েক পিস ব্রেড নিয়েছি, আর ওগুলোকে আমি দুধ দিয়ে একটু মানে ভিজিয়ে নিয়েছি। তারপর হচ্ছে যে এটাকে খুব সুন্দর করে মাখিয়ে নেব। আসলে সুন্দর করে মাখানোর পর অনেকক্ষণ রেখে দিলে এটা একটু টানে, একটু শক্ত হয়ে যায়, কিন্তু আমার যেহেতু খুব তাড়া ছিল সেজন্য আমি আর সময় না দিয়ে আমি মানে সময় সুযোগ যদি হয় তাহলে আমি কিছুক্ষণ রেখে দিই, তা না হলে আমি ঝটপট বানিয়ে ফেলি। আজকে আমি ঝটপট বানিয়ে ফেলেছি। বানিয়ে তারপর হচ্ছে এই তো একদম হালকা একটা আছে, মানে মিডিয়াম একটা লো আছে, আমি এটাকে ভেজে নিয়েছি। আর এই বা খাবারটা হলে আমার বাসায় বাচ্চারা এত বেশি খুশি হয়, বানাতেও এত বেশি কম সময় লাগে, মাত্র পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে এটা হয়ে যায়। তো আমি তো একটা একটা করে খুব সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আর ওইদিকে হচ্ছে চকলেট রেখেছিলাম, সেই চকলেটটা গরম দুধ দিয়ে মেল্ট করে নিয়েছি। আর এখন হচ্ছে একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পর হচ্ছে এই তো এখন শুধু চকলেটে একটু ডুবিয়ে তারপর হচ্ছে একটা একটা করে খুব সুন্দর করে মানে এখানে সার্ভ করতেছি। আর হচ্ছে যে কিছুক্ষণ রেখে দেবো, হালকা হালকা যখন গরম থাকবে মানে খাওয়ার উপযুক্ত, তখন আমি বাচ্চাদের সামনে নিয়ে যাব। আর এইটা দেখে তো আমার বাচ্চারা এত বেশি খুশি হয়ে খাইতেছিল, দুইটা বাচ্চা অনেক বেশি খাইতেছিল, আমি নিজেও একটা খাইছি। এত ভিতরে সফট নরম হয়, আর এত অল্প সময়ে বাচ্চাদেরকে খুশি করতে পারি। তো হচ্ছে যে এই তো খাচ্ছে আর অনেক বেশি খুশি মানে খুশি হচ্ছে, আমাকে লাইক দিচ্ছে, ভিতরটা কত সফট হয়েছে, খুব নরম হয়েছে। হচ্ছে যে রান্না বান্না করতে চলে এসেছি। আজকে ফ্রিজে মাংসের তরকারি ছিল, আজকে আমি খুব ঝটপট হালকা পাতলা রান্না করব, শুধু আমার আর মেরাজের বাবার জন্য, যেহেতু আমরা হচ্ছে মাংসটা একটু কম খাই, সবজিটা একটু বেশি খাই, আর মাংস খেলেও পাশাপাশি একটা সবজি আমাদের লাগেই। আর হচ্ছে এই যে পেঁপে দিয়ে ডাল দিয়ে মেরাজের বাবা অনেক বেশি পছন্দ করে, তো এটা আমাকে মাঝে মাঝে রান্না করতে হয়, স্পেশালি হচ্ছে তার জন্য। তো আমি মসুরের ডাল দিয়ে পেঁপেটা উঠিয়ে দিলাম, হতে একদমই কম সময় লাগে।
খাবারটা অনেক হেলদি, এটা খেলে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তাদের অনেকটা কমে যায়। তো হচ্ছে যেহেতু তরকারিটা হয়ে গেছে, আর হচ্ছে যে আমি পাশাপাশি বেগুন ভাজি করে নেব, কারণ মেরাজ মুরগির মাংসের পাশাপাশি সে আবার বেগুন ভাজি খেতে খুব বেশি পছন্দ করে। তো বেগুনটা ভাজি করে নিচ্ছি। আর বেগুন ভাজি করার সময় একটু আটা উপর দিয়ে ছিটিয়ে দিয়ে মাখিয়ে নিই, তাতে হয় কি তেল অনেকটা কম লাগে। এদিকে বেগুন ভাজিটা হচ্ছে, আর হচ্ছে আমি এই যে পেঁপের তরকারিটা বাগার দিয়ে নিলাম। পেঁপের তরকারিটা কালারটা এত বেশি জোস হয়েছে, অনেক বেশি সুন্দর লাগছে। আর হচ্ছে এদিকে আমার ইয়েটা হয়ে গেছে, বেগুন ভাজিটা হয়ে গেছে। আর হচ্ছে যে আমি বেগুনটা এখন উঠিয়ে ফেলবো। বেগুন ভাজি ভালো লাগে খিচুড়ির সাথে, খিচুড়ি যদি থাকে তাহলে আমি বেগুন ভাজি করি, কিন্তু মেরাজ সাদা ভাতের সাথে বেগুন ভাজি খেতে অনেক বেশি পছন্দ করে, মেরাজের বাবাও খুব বেশি পছন্দ করে। তো এই তো আমার হচ্ছে রান্নাবান্না শেষ হয়ে গেছে। আমি বেগুন ভাজিটাকে নিয়ে তরকারিটাকে নিয়ে টেবিলে দিয়ে দিয়েছি। আর হচ্ছে লাল শাকও ভাজি করেছিলাম এর ভেতর। আর ওই তো এখন হচ্ছে যে আমি খেয়ে এনেছি। মেরাজ স্কুল থেকে আসতে আসতে তার তিনটা সাড়ে তিনটার মতো বেজে যায়। তো এখন হচ্ছে যে আমি ইয়া করবো, আমি মেরাজের মাসপিকে নিয়ে খেয়ে উঠবো। আর হচ্ছে মেরাজের বাবাও চলে এসেছে, তাকে দিয়েছি। তরকারিটা এত বেশি লুকটা সুন্দর এসেছে, একদম চকচকে ঝকঝকে। তো যাই হোক, আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।